বন্ধুরা, আমরা আজকে Made From নাকি মেড অফ কোনটা বসবে এই জিনিস নিয়ে যত ধরনের কনফিউশন আছে আমরা একদম ক্লিয়ার হয়ে যাব দুইটা এক্সাম্পলের মাধ্যমে। যেমন দেখো, paper is made dash wood, মানে হচ্ছে কাঠ থেকে পেপার তৈরি হয়। এখন দেখো, পেপারটাকে তুমি চাইলেই আর কাঠে পরিণত করতে পারবে না বা রূপান্তর করতে পারবে না। উড থেকে পেপার তৈরি হয়, কিন্তু পেপারকে চাইলেই আর তার পূর্বের রূপে তুমি ফেরত নেওয়া সম্ভব নয়। সো যখনই এমন হবে যে কোনো জিনিস তার পূর্বের রূপে ফেরত যাওয়া সম্ভব নয়, তখন অ্যান্সার হয়ে যাবে Made From. যেমন paper is made from wood, মানে হচ্ছে কাঠ থেকে পেপার তৈরি হয়। সেকেন্ড এক্সাম্পল যদি দেখো, the ring is made dash gold, মানে হচ্ছে স্বর্ণ থেকে রিং তৈরি হয়। এখন তুমি দেখো, স্বর্ণ থেকে যেমন তুমি রিং তৈরি করতে পারছো, তুমি চাইলেই আবার রিংকে গলিয়ে তুমি গোল্ডে রূপান্তর করতে পারবে। সো কোনো জিনিস যখন তার পূর্বের রূপে ফেরত যেতে পারে, তখন উত্তর হয়ে যাবে simply of, the ring is made of gold. এখন একদম ক্লিয়ার হওয়ার পর কমেন্টে জানাও যে the bottle is made dash plastic, মানে হচ্ছে প্লাস্টিক থেকে বোতল তৈরি হয়। এখন এটার উত্তর কি হবে, অফ হবে নাকি ফ্রম হবে, কমেন্টে জানিয়ে দাও।